কন্যাশ্রী বল পেয়েছি? কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তো? রেশন, ফ্রিতে রেশন, ফ্রিতে রেশন পাচ্ছেন তো? চাল দিদি গম দিচ্ছে, আটা। বয়স্ক ভাতা পাচ্ছ? হ্যাঁ, মাগুরটা ধর। এটা দিয়ে কি করবে?
ছাগল মারছিল।
ছাগল বলছি, শোনো না, বয়স্ক ভাতা তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে তো চারবারে? তা বলো জয় বাংলা।
হ্যাঁ, জয় বাংলা।
এদিকে তাকে বলো জয় বাংলা।
জয় বাংলা।
দিদি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
হ্যাঁ, আমার ঠাকুমা।
12ই জানুয়ারি রাজ্য জুড়ে উদযাপিত হয়েছে স্বামী বিবেকানন্দের জন্মদিবস। সেরকমই হুগলির মাটিতে পান্ডুয়া ব্লকের তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ বিবেকানন্দের প্রতিচ্ছবিতে মাল্যদানের মাধ্যমে এই বিশেষ দিন উদযাপন করলেন। তারপরেই তিনি উন্নয়নের পাঁচালী সংলাপ নিয়ে ফের সাধারণ মানুষের দুয়ারে উপস্থিত হয়েছেন। সেখান থেকে তিনি সকলের সুবিধা অসুবিধা শোনেন, এমনকি আগামী দিনে তাদেরকে সরকারের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে সেই কর্মসূচির মাঝে এই বিশেষ দিন উপলক্ষে জামনা অঞ্চলে আয়োজিত হয়েছিল একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানেই ছোট্ট ছোট্ট খুদেদের নৃত্য অনুষ্ঠান উপভোগ করলেন এবং সেই এলাকার বয়োজ্যেষ্ঠ মানুষদের বিশেষভাবে সম্মাননা জানালেন পান্ডুয়া তৃণমূলের দাপুটে নেতা সঞ্জয় ঘোষ। এছাড়াও আদিবাসী মেলায় গিয়ে আদিবাসী মানুষদের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। পাশাপাশি সেই সমস্ত অনুষ্ঠানের শেষে আগামী দিনে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বিধানসভা নির্বাচনের বৈতরণী সফলভাবে তৃণমূল কংগ্রেস পেরোতে পারবে বলে আশার বাণী শোনালেন তিনি। এছাড়াও তিনি আর কি বললেন শুনে নেব।
বিভিন্ন জায়গায় অনুষ্ঠান ছিল। হসপিটালে দুস্থ রুগীদের ফল বিতরণ, কম্বল, ওইখানে গুণীজনদের সম্বর্ধনা করার পরে এখন আবার এখানে আমি জামনা অঞ্চলে দিদির পাঁচালী, উন্নয়নের পাঁচালী আমি করতে এসেছি। সেই সারগড় থেকে গমি এখানে আমাদের জামনা অঞ্চলে খুব সুন্দর, ভালো লাগলো। এখানে যারা নেতৃত্ব আছে আমাদের থেকে আরম্ভ করে গৌতম দা, গৌতম ঘোষ, সুখদেব, এখানে সুখদেব আছে, প্রসেনজিৎ আছে, আনন্দদা আছে, সুবলদা আছে। আমাদের এই অঞ্চলে তোর নামটা কি? দেবাশিস, সাদিক আছে, সাইফুল আছে, সুব্রত আছে, সবাই আছে। খুব ভালো লাগলো এখানে যে তৃণমূলের যে একনিষ্ঠ এরা এবং অঞ্চলে যেভাবে সুন্দর কাজ করেছেন দিদির উন্নয়ন, এগুলো প্রত্যেকটা মানুষের দাবি যে আমরা সব কিছুই পেয়েছি, সব কিছু। তারপরে কিছু কিছু জায়গায় তো অসুবিধা থাকতেই পারে, সেখানে আমরা জলের একটু প্রবলেম হচ্ছে, যেহেতু বলাগড় পান্ডুয়া প্রজেক্ট, সে 200 কোটি টাকার উপরে জলের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট।
রিসেন্ট হয়ে যাবে, তারাও খুশি। বলে আমরা বললাম তারা কি চান, বলে আমরা চতুর্থবারে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা হিসাবে দেখতে চাই, সেটাই আমরা এলাকার মানুষকে বললাম চাই। আর আমাদের স্বামী বিবেকানন্দ 164 দিন জন্মজয়ন্তী উপলক্ষে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রত্যেকটা জায়গায় কাজ করতে, গুরুজনদের সম্বর্ধনা দিতে, সব কাজ করতে বলেছেন, সেগুলো আমরা করলাম। খুব ভালো লাগলো। আর জামনায় যে মানুষ আজকে এখানে রয়েছে, নৃত্য অনুষ্ঠান হলো। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই অঞ্চলের কংগ্রেসের নেতৃত্ব, আগামী অঞ্চল আরো ভালো রেজাল্ট। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি, সেই প্রকল্পগুলো 73টা মানুষের বাড়ি বাড়ি বলছে মানুষ পেয়েছে, কেউ হয়তো 10টা পেয়েছে, কেউ 20টা পেয়েছে, কেউ 25-30টা পেয়েছে। শরীর খারাপ নিয়ে আমার প্রোগ্রাম করে করে যেতে হচ্ছে, কারণ মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, তাদের নীতি আদর্শ, তাদের লড়াই সংগ্রাম খুব ভালো। তা মানুষের কাছে বাড়তি 2026-এ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের বার্তা নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম লড়াই, তাদের বার্তা নিয়ে 250-এর উপরে সিট পাবে। যতই বিদেশ থেকে পরিযায়ী শ্রমিক আসুক, ভিন রাজ্য শ্রমিক আসুক, মানুষের মন, বাঙালি মানুষের জয় কেউ কোনোদিন করতেও পারেনি, পারবে না। বাংলা পথ দেখিয়েছে সারা পৃথিবীতে, বাংলা পথ দেখিয়েছে ভারতবর্ষকে। বাঙালিরাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, বাঙালিরাই হচ্ছে শেষ কথা বলবে। আপনি বললেন 2026 250-র উপরে সিট পাবে।
ধন্যবাদ।